পুরোপুরি দেখা যায় আমারে,
আর একটু নিচে উঠুন লাগবে।
এই জ্বালা উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু এদিকে করেন, হ্যাঁ
পুরাই দেওয়া যাইতেছে।
বেশি এদিকে গেছে কেন?
হুম,
আমার বরাবর আমার মা যারা বুঝছে।
ও মাছ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বৃষ্টির দিন তো শেষ, এখন আমগো মতো গরিব মানুষের সুদিন আইছে। এগুলা হইতেছে গরুর যে ঘাস, এখন তো আমাদের দিকে অনেক খামারি হইছে, বড় বড় খামারি। ওনারা ক্ষেতের মধ্যে গরুর যে ঘাস চাষ করে ওইটার নিচের অংশ যেগুলা ওনারা ফালায় দেয়, এগুলাই কুড়ায় কুড়ায় মানে টোকায় লয়ে আইছে অনেকে, আমরাও আনছি। আর এগুলা রাইখা দিছি, শুকাইতেছে। উপরের যে পাতা আছে এই পাতা শুকায় গেছে, এই যে পাতা। আর আমার আম্মা এগুলা নিতেছে, আলাদা করতেছে। আর লাকড়িগুলা, যে কাঁচা লাকড়িগুলা আছে, এই লাকড়িগুলা এক সাইডে রাখতেছে। তারপরে যে এমনে আশেপাশে লাইরা দিতেছে, তারপরে এগুলো আপনার শুকাইলে এগুলা পোড়া যাইবো, মানে এগুলা দিয়ে রান্না করা হইব লাকড়ি হিসেবে। এই যে সব মিলায় যে এতগুলো লাকড়ির থেকে এই কয়টা পাতা হইছে। এটি পূর্ব কেমন আম্মা?
এটি ধোয়াই চুলার মাঝে দিয়া পরে আমরা রান্না করবো।
দোয়াই চুলার মধ্যে এমনি তো ভালোই জ্বলে না?
হ, জ্বলে, অনেকই জ্বলে, খুবই জ্বলে।
এগুলো হইছে আপনার কষ্ট করতারলে মানে ফ্রি লাকড়ি আর কি, যা খামারিরা ফালায় দিব, মানে এক জায়গায় ফালায় রাখবো, ফালায় রাখলে ওইখানে পইচা আর কি আপনার ধীরে ধীরে যে এটা মাটি হয়ে যাইব, মানে ওইটা থেকে আপনার সময় সাপেক্ষের কারণে আমরা নিয়ে আসি, ওনাদেরও কোনো লস হয় না এতে। তা আমরা যেই লাকড়িগুলা বাজার থেকে কিনে আনতাম বা গ্যাস কিনে আনতাম, ওইটা আর কি উপশম হয়। গাছে দেখা যায় কলা হইছে, দেখছো তুমি কলা দেখছো? কলা দেখছো তুমি?
শুক্রবারের দিন সকাল থেকে কারেন্ট নাই, তাই নদীতে যাইতেছি। মাইশা, তুই যে নদীতে নামবি, তুই কি সাঁতার পারস? সাঁতার না পারলে তুই নদীতে কেমনে নামবি? পানি নাই, এই কারণে পানি নিয়ে এলাম এক বালতি ব্যবহার করার জন্য। হাত পা ধুইতে পারবো। হায় হায়, কারেন্ট দিয়ে আইছে। তা আমি আরো গাঙ্গেতে পানি ভরাই লই এসেছি, কাতানি টাইনা কাইলা বালতি আমি এনে পানি ফালাই দিছি। আমি দেখছি কারেন্ট আইসি এর লেগা।
আজকে কি অভিনয়টা করে?
হে অভিনয় করছে, হে গাঙ্গের মধ্যে নাইমা,
আচ্ছা।
হে গাঙ্গের মধ্যে নাইমা ইমন ডরান ডরাইতেছে, আয় হায় হায়, যেমন হে ফালাই দিমু। হে বলে ডিব্বা যাবো গা, হেরে আমি ধরে রাখছি, হে বলে ডিব্বা যাবো গা। এই যে কি শিক্ষাই, সেইটা ভিডিও করে না কেমন ছিল।
আবার কি ভিডিও করে?
তুই যে ডরাইছস এটার ভিডিও করতেছি। তুমি গেছো গাঙ্গ গেছো তুমি গোসল করতা? এই রাগ করছে, রে গাঙ্গ লয়ে গেছি না দীক্ষা। আজকের স্পেশাল খাবার বিরিয়ানি। কি দিছো এটার মধ্যে? মুরগি, চিকেন বিরিয়ানি। আমাদের বাড়ির দর্শক মিচু কাকু খাইবো? কইতে কইতে বৃষ্টি নেমে পড়ছে। সকালবেলা তো কইছিলাম বৃষ্টি নামতো না, কিন্তু হঠাৎ করে বৃষ্টি চুপি দিয়ে আবার গেছে গা। যে খড়িগুলা বেশি একটা ভিজা নাই, ভিজার আগেই সব এই যে ভিজা রইছে না, ভিজে বেশি একটা
হেডি কে দেবো, হেডি দেয়া, হেডি হোক না, হেডি দেয়া, কারণ এটি বেশি একটা পিছিয়ে নাই।
না না ভিজে না তো।
তো মুরগি বলে জব করছিলেন, আমি তো মনে করছি যে হে মুরগি বুঝি এইটা।
না, এটা আরেকটা, এটা
আরেকটা কোনটা, এটা তো আমি দেখি নাই।
এটা একটু সাদা রঙের।
সাদা
হুম।
ছোট বাচ্চা নাকি? হাড্ডি
এটা তার একটু বড়।
এটা হচ্ছে বয়সে বড়
বয়সে না, এমনি বড়, সাইজে বড়।
সাইজে।
উনার কথা কইতাছ?
ওরে যেটা খাইলাম আজকা,
ও এটা তো ওই যে কালাটা।
হেটার তো না।
হুম।
তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক করেন, কমেন্ট করেন। আর এখন হচ্ছে আমার ক্যামেরাম্যান আমার মা, আমি দেখাই আপনাদের। মায়েরে বলছি আমার ক্যামেরাটা ধরনের লেগে।